বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম 8732020819।